চলো আমরা হাঁটতে।
ভাইপো, এটা কি পুজোর উপলক্ষে হচ্ছে একটু বলো তো?
হ্যাঁ, শীতলা পুজো।
এটা কি? আচ্ছা, এটা কি প্রতি বছর হয়?
হ্যাঁ,
আচ্ছা, তোমরা কয় বছর ধরে দেখছো?
আমরা অনেক বছর ধরে।
হ্যাঁ, বাহ। ভাইপো, এখানে কি প্রতি বছর মেলা হয়?
হ্যাঁ,
কীরকম মেলা হয়? তোমাদের আনন্দ ফুর্তি কেমন লাগে?
ভালো লাগে আমাদের।
ভালো লাগে তো?
হ্যাঁ।
আর এমনি কি নাগরদোলা ফাগরদোলা আসে নাকি?
না।
ও, তা এটা হলে তো আরো ভালো হয় না?
হুম।
তোমাদের একটু কমান্ড বলো, তাহলে তো ভবিষ্যতে এটা আসবে। বলো, এখানে নাগরদোলা আসলে আরো বেশি ভালো হবে। মেলা হলে বেশি ভালো হবে, তাই তো? মেলা হলে কি বেশি ভালো হবে?
হ্যাঁ, দাঁড়া।
ওকে ওকে। দেখেছেন কত সুন্দর মেলা হচ্ছে বনগাঁয়। অনেকে জানেই না, প্রকাশও করার ইচ্ছা করে না, জানি না কেন, ব্যাপারটা কি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।